জাপানি স্টিল বডির হাই কোয়ালিটির একটা ইনকিউবেটর। আমরা এই মেশিনগুলোর এই শিটের লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিই। আপনারা যদি খেয়াল করেন, এটার মধ্যে আপনার চেহারা দেখা যাবে আয়নার মতো চকচক করে। আপনি যদি এই শিটে পানি না দেন, সারা জীবনের গ্যারান্টি থাকবে, সারা জীবন এই শিটের মধ্যে জং ধরবে না। আমাদের আজকে এইগুলো সবগুলো মেশিন আপনার ডেলিভারি হবে। ছয়শো আছে পাঁচটা, এক হাজার ইনকিউবেটর আছে, বারোশো আছে, তার পাশাপাশি তিনশো আছে। যাদের এরকম হাই কোয়ালিটির ইনকিউবেটর প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনগুলো হয়েছে অনেকটা আইফোনের মতন, আপনি অনেক বছর চালায় যে সময় বিক্রি করবেন এগুলোর অনেক ভালো দাম পাবেন। একটা মেশিনের বেশি দাম হওয়ার একমাত্র কারণ তার বডিটা। আপনি বডি যত ভালো কোয়ালিটির বানাবেন, এই মেশিনগুলো যদি আপনি বিক্রি করতে চান ফিউচারে, আপনি একটা ছোট মেশিন নিছেন, একটা বড় মেশিনে আপডেট করবেন, ওই সময় এই মেশিনগুলো বিক্রি করতে অনেক সহজ। দেখা যায় আপনি আমার কাছ থেকে যেই দামে কিনছেন সেই দামে এটা বিক্রি করা যাবে। জিনিস যদি আপনি চকচক করে, চকচকা জিনিসের দাম পাওয়া যায় ভালো। আর জিনিসের যদি বাইরের সাইডে খারাপ দেখা যায়, ভিতরে যতই ভালো থাকুক ওইটা আপনার ভালো দামে পুরাতন হিসাবে বিক্রি করতে পারবেন না। আমাদের এই মেশিনটার বিষয়ে যদি আপনাদেরকে আমি একটু বলি, এগুলো আপনার ডাবল পার্ট। অনেকে কি করে মেশিন কিনে নেওয়া যায়, কিন্তু একটা মেশিনে কারেন্ট বিল কত টাকা উঠবে এটা সে খেয়াল করে না। আপনি একটা মেশিন পাঁচ দশ বিশ বছর চালাবেন, যদি এত দিন চালান অবশ্যই আপনার মান্থলি কারেন্ট বিল কত টাকা আসতেছে, কম না বেশি, এই জিনিসটা হিসাব থাকা লাগবে। আপনি নিয়ে গেছেন হাজার পনেরোশো দুই হাজার টাকা কারেন্ট বিল, আপনি হিসাব করেন তাহলে বারো মাসে বারো হাজার টাকা আপনার কারেন্ট বিল আসবো বেশি। এই তুলনায় এই মেশিনগুলোর কারেন্ট বিল কম আসে। এগুলো আপনি ডাবল পার্ট দেখেন, ডাবল পার্ট, এগুলোর ভিতরে এই যে এমন ককশিট দেওয়া আছে, এক ইঞ্চি ককশিট দেওয়া, এগুলো আপনি সারাদিন কারেন্ট না থাকলেও এই মেশিনগুলোর ভিতরে হিট ধরে রাখে, যেহেতু এটার ভিতরে ককশিট দেওয়া আছে। তার মানে কি আপনি একটা মেশিন অনেক বছর চালালে আপনার অনেক টাকার কারেন্ট বিলও সেভ হবে, যদি মেশিনটা ডাবল পার্টের হয় এবং জাপানি শীট দেওয়া হয়। আমাদের এই মেশিনগুলোর ভিতরে যদি আপনাদেরকে দেখাই, আপনারা তাহলে বুঝবেন। এটা একটা বারোশো ডিমের ইনকিউবেটর, এটা যাবে হয়েছে কুমিল্লা সদরে। এগুলোর ভিতরে দেখেন মাথা শরীর সব ঢুকবে। আমরা প্রচুর জায়গা দিয়ে দেই, যতটুকু সম্ভব আমরা জায়গা দিয়ে দেই। এই মেশিনগুলো যারা আমাদের কাছ থেকে কিনে তারা আগে আমাদের শাকিল ফার্মিং এর মুরগি পালনের ভিডিওগুলো দেখে, আমাদের উপরে অনেক বিশ্বাস করে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি আমরা কাস্টমারকে যেন খুশি পারি রাখতে। কাস্টমার যদি খুশি থাকে তাহলে আমার এই বিজনেসটা আপনার বড় হবে। আমরা এগুলোর এক বছরের কন্ট্রোলার গ্যারান্টি দিচ্ছি, তার পাশাপাশি অটোমেটিক থাকবে। প্রত্যেকটা মেশিনে পানির লাইন অটোমেটিক দিয়ে দেই। অনেক সময় কি হয়, এইভাবে মগের ভিতরে পানি দিয়ে দিলে পানি ছিটে মুটে আস্তে আস্তে এই শীটটা জং ধরে, ঠিক আছে। এই জন্য আমরা বাধ্যতামূলক আমাদের প্রত্যেক মেশিনের ভিতরে অটোমেটিক পানির লাইন থাকবে। একবার পানি দিয়ে দিবেন, আর বাচ্চা ফুটা পর্যন্ত আপনার পানি দেওয়ার প্রয়োজন নাই। পানি কমলে অটোমেটিক এটার ভিতরে পানি আপনার যাবে, পানি ছিটা শীট জং ধরবে এরকম কোনো চান্স নাই। আমরা কন্ট্রোলারের এক বছরের গ্যারান্টি, এই শিডের লাইফ টাইম আপনার গ্যারান্টি থাকবে, সারা জীবন জং ধরবে না যদি আপনি শিডে পানি না ফালান। এটা যাবে কুমিল্লা সদরে। তারপরে এটা হচ্ছে এক হাজার ডিমের একটা ইনকিউবেটর, দেখেন এক হাজার ডিমেরটা, এটা যাবে হইছে গা রাজশাহীতে যাবে, নবী ভাইয়ের কাছে যাবে। তার পাশাপাশি এটা যাবে হইছে গা আপনার সুনামগঞ্জ, জগন্নাথপুর সুনামগঞ্জ, এটা হইছে জামিল ভাই, জামিল ভাইয়ের কাছে যাবে। এটা যাবে আমাদের হইছে গা নেত্রকোনা কেন্দুয়াতে যাবে এক ভাইয়ের কাছে, এই তিনশো এগুলো যাবে, এটা যাবে। তার পাশাপাশি ওই পাশে দুইটা ছয়শো আছে, সবগুলো আজকে আমাদের ডেলিভারি হবে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় ভালোবাসায় যারা শাকিল ফার্মিং এর অনেক বছর ভিডিও দেখেন, ভিডিও দেখে অনেক উপকার পাইছেন, তারাই আমাদের কাছ থেকে এই হাই কোয়ালিটি ইনকিউবেটরগুলো নেন। এমন জিনিস কেনার চেষ্টা করবেন যেটা আপনি যদি বিক্রি করতে চান যেন ভালো দামে বিক্রি করা যায়। এমন জিনিস নিয়েন না যেটা কয়েক বছর পরে আর বিক্রি করতে পারবেনই না। কিছু কিছু জিনিস আছে একবার নিলে ওয়ান টাইম ইউজ, কিছু কিছু ইনকিউবেটর আছে। আর এই জাপানি হাই কোয়ালিটির ইনকিউবেটরগুলো আপনি এগুলো চালাতে পারবেন সারা জীবন। আমরা তো লাইফ টাইম মেশিনের গ্যারান্টি দেই আপনার, তার পাশাপাশি অন্য জিনিসগুলো গ্যারান্টি আছে, যদি ঠিকমতো যত্ন করে পারেন রাখতে, এগুলো এমন চকচক করবো সবসময়। যাদের এরকম হাই কোয়ালিটির ইনকিউবেটর প্রয়োজন, আমাদের website Shakil farming dot com, Shakil agro mart dot com, তার পাশাপাশি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে এই মেশিনগুলো আপনাদের থানা পর্যন্ত ডেলিভারি দেবো। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।